আপনারা দেখতে পাচ্ছেন কক্সবাজার সমুদ্র সৈকতের সেই ইনানি সি বিচের কাছে রয়্যাল ব্রিজ, যেখান থেকে সমুদ্রের সুন্দর ঢেউ, সমুদ্রের মধ্যে থেকে আসা যে বাতাস, সেগুলি সব উপভোগ করা যাচ্ছে। মানে অসাধারণ এক দৃশ্য, এটা না দেখলে বিশ্বাস করা যাচ্ছে না যে এত সুন্দর দৃশ্য বাংলাদেশে আছে, মুগ্ধ হয়ে যাওয়ার মতো। দেখুন, ঢেউয়ের পরে ঢেউ আছড়ে পড়েছে সাগরে। সত্যি এই সৌন্দর্য এটা বর্ণনা করার মতো নয়। গান চলে আসে, তাই একটু সুর দেই। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য, বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য। ও প্রিয় আমার, তুমি যে আমার, আমি শুধু তোমারই জন্য। ও প্রিয় আমার, আমি যে তোমার, তুমি শুধু আমারই জন্য। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমারই জন্য, নিঃশ্বাসে ভরা দুটি হাতে এ বাঁধন বাঁধো বাঁধনিতে, নিঃশ্বাসে ভরা দুটি হাতে এ বাঁধন বাঁধো বাঁধনিতে। আসুক না ঝড় হব না তো পর, আসুক না ঝড় হব না তো পর, এ বাঁধন হবে না তো ছিন্ন। বুক ভরা ভালোবাসা রেখেছি তোমার জন্য। সত্যি অসাধারণ একটি দৃশ্য, তাই আর গান থামিয়ে রাখতে পারলাম না, একটু গানের করে শুনিয়ে দিলাম। আপনারা যদি থাকতেন আরো ভালো লাগতো।
এ সুযোগ বারে বারে আসে না, তাই সুযোগ মিস করার মতো মানে আর মিস করছি না। সত্যি কথা যে এই বেঙ্গল ব্রিজে এসে
ইচ্ছা করতেছে সারা লাইভে মানে যাই থাকি, সবাইকে দেখাই অবস্থা।
মানে কি অসাধারণ এক অনুভূতি, যেটা ভাষায় প্রকাশ করা যায় না।
শেষ করতে পারবো না আজকে সারাদিন।
তো দেখতে পাচ্ছেন বিশাল ব্রিজ, বেঙ্গল ব্রিজ। এখানে আপনার আমার মনে হয় 1 কিলোর কম না এই ব্রিজটার দৈর্ঘ্য। আপনার দেখুন ঢেউ, মাঝে মাঝে ঢেউ আছড়ে পড়েছে। নদীর জল ছিল না, ও নদী, নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। এইখানে এক নদী ছিল, জানলো না তো কেউ। নদীর জল ছিল না, কুল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। আসলে আমরা নদী দেখেছি, আবার মানুষের মধ্যেও যে নদী থাকে সে নদীও শিল্পী তার কথায় প্রকাশ করেছে। সেখানে ঢেউয়ের কথা বলা হয়েছে, কিন্তু এই সমুদ্রের ঢেউর কথা আসলে এখানে বলার কোনো অপেক্ষা রাখে না। যে এই সমুদ্রের ঢেউ যে দেখেছে তার হৃদয়ের মধ্যে অগোচরেই ঢেউ খেলা শুরু করে দেয়। যারা প্রকৃতি প্রেমী তারা বুঝতে পারে যে এর থেকে কি আনন্দ তারা নিয়ে যাচ্ছে। তো আপনাদের বলে আর এটা আমরা বুঝাতে পারবো না। আপনারা আসুন, দেখুন, আশা করি সবার অসাধারণ ভালো লাগবে।
আমরা এখন বুঝি যে ফরেনাররা কেন আমাদের বাংলাদেশে বিশেষ করে সেন্ট মার্টিন কক্সবাজারের যে সৌন্দর্য আছে এইগুলোর প্রতি এত লোভ তাদের।
হ্যাঁ,
কারণ আমাদের যে এই সৌন্দর্য আমরা হয়তো বুঝি না, কিন্তু তারা কিন্তু ঠিকই বুঝে যে এটা কি জিনিস, এই আমাদের সৃষ্টি, এখানে না আসলে আসলে ভালো পাবে না। যে কারণে যে ফরেনাররা বিশেষ করে আমেরিকা আমাদের এদিকে একটু লোভ জন্মেছে আসলে সৌন্দর্যের জন্য। তারা এই পর্যটন কেন্দ্রটাকে আরো বেশি হাইলাইটেড করবে এবং আরো বেশি ইনকামের চিন্তা করবে।
তো ধন্যবাদ। ইসরাফিল স্যারের কথা শুনলেন, সে তার মূল্যবান বক্তব্য বা অনুভূতি প্রকাশ করলেন। আসলে কি বলবো আর, মনে হচ্ছে সমুদ্রের মাঝে চলে যাচ্ছি। আমাদের এই ব্রিজটা এত বড় যে একদম সমুদ্রের, হ্যাঁ, সমুদ্রের সৌন্দর্যটা আমরা একদম সমুদ্রের মাঝ থেকে মনে হয় উপলব্ধি করছি। এটা অসাধারণ এক ফিলিংস। দেখা যায় যে আসলে যদিও আমরা টাকার বিনিময়ে এখানে আসছি, কিন্তু যে আনন্দটা নিয়ে যাচ্ছি আমরা, সেটা আসলে টাকার বিনিময়ে পাওয়া যায় না। সত্যি ধন্যবাদ। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আবার হয়তো কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। আপাতত বিদায় নিচ্ছি, ধন্যবাদ। বন্ধ হয় না কেন?